আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক সম্পর্কে আজকে আলোচনা করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য আমি একটি অনলাইনের ক্লাসের ব্যবস্থা করেছি। সেই অনলাইনের মাধ্যমে আপনারা এই প্রাথমিক প্রাথমিক যে গণিতটি আছে দ্বিতীয় শ্রেণীর, এই গণিত বইটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ভালোভাবে সমাধানগুলো নিতে পারবেন এবং সেই সমাধানগুলো বুঝে আপনারা কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারবেন। এবং প্রত্যেক মাসে আমি একটি প্রশ্ন তৈরি করব, সেই প্রশ্ন পিডিএফ ফাইলটি আপনাদেরকে দিয়ে দেব। সেই পিডিএফ ফাইলটি আপনারা কম্পিউটারের দোকান থেকে আপনারা সেটি প্রিন্ট করে কিন্তু বাসায় পরীক্ষা নিতে পারবেন। আমি আপনাদের সাথে সপ্তাহে তিন দিন ক্লাস নেব। আপনারা এই ক্লাসে সরাসরি যুক্ত হয়ে এই গণিত বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিন্তু সমাধান বুঝে আপনাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে বোঝাতে পারবেন। আপনারা প্রত্যেক মাসে আপনাদের একশো টাকা করে খরচ হবে, সপ্তাহে তিন দিন ক্লাস করতে পারবেন। আমি এর আগে যে প্রশ্নগুলো দিয়েছি, অনেকে বলেছে যে সমাধানগুলো দেওয়ার জন্য, আসলে আমি সমাধানগুলো দেওয়ার সুযোগ হয়নি, তাই আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য একটি অনলাইনের ক্লাসের ব্যবস্থা করি। সেখানে আপনারা এই অঙ্কগুলো ভালোভাবে বুঝে যাতে আপনাদের ছেলেমেয়েদেরকে বোঝাতে পারেন এবং কিভাবে বোঝাতে পারবেন সেই টেকনিকগুলো আমি আপনাদেরকে দিয়ে দেব এবং আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে অঙ্কগুলো করতে হবে, সেইভাবে আপনাদের ছেলেমেয়েদেরকে ভালোভাবে বোঝাবেন এবং পরীক্ষায় কি কি ধরনের প্রশ্নগুলো আসবে সেই সম্পর্কে আমি আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। আপনারা যাদের ইচ্ছা আছে যে অনলাইনে ক্লাসে যুক্ত হওয়ার, তারা আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু এই অঙ্কগুলো সমাধান সরাসরি আপনারা সমাধানগুলো নিয়ে এবং সমাধানগুলো করে আপনাদের ছেলেমেয়েদেরকে ভালোভাবে বোঝাতে পারবেন। অনেক অভিভাবক আছেন যারা টিচার করছেন, টিচার পাচ্ছেন না এবং কিভাবে পড়াবেন সেটাও বুঝতে পারছেন না এবং অনেক অঙ্ক আছে সেগুলো সমাধান করতে পারছেন না। আমি আপনাদেরকে অঙ্কগুলো সমাধান করে দিব এবং কিভাবে পড়াবেন সেই টেকনিকগুলো দিয়ে দিবে দিয়ে দিব, যাতে আপনারা বাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে খুব ভালোভাবে এই অঙ্কগুলো সমাধান করতে পারেন এবং তাদেরকে বোঝাতে পারেন। আর প্রত্যেক মাস শেষে আমি একটি করে প্রশ্ন দিব, সেই প্রশ্নগুলো আপনারা বাসায় কিন্তু তাদেরকে প্র্যাকটিস করাবেন। আর প্র্যাকটিসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় এবং প্রত্যেক দিনই প্র্যাকটিস করাবেন। কিভাবে প্র্যাকটিস করাবেন সেই বিষয়গুলো আমি দিয়ে দেব।
প্রত্যেক প্রত্যেক ক্লাসেই আমি দিয়ে দেব এবং প্রত্যেক মাস শেষে আমি একটি প্রশ্ন আপনাদেরকে করে পিডিএফ ফাইল কিন্তু আপনাদেরকে দেব। সেই পিডিএফ ফাইলটি আপনারা প্রিন্ট করে বাসায় কিন্তু পরীক্ষা নিতে পারবেন এবং এই অঙ্কগুলো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আপনাদেরকে সমাধান করে দেব। এই যে খালি জায়গা যথাযথ সংখ্যা পূরণ করো, কিভাবে পূরণ করতে হবে এবং এই জোড় বিজোড় সংখ্যাগুলো যোগ বিয়োগ কিভাবে করতে হবে, জোড় বিজোড় সংখ্যাগুলো কিভাবে আলাদা করতে হবে, এই টেকনিকগুলো আপনাদেরকে শিখাবো এবং বুঝাবো। অনেক অভিভাবক আছেন কিন্তু এগুলো পারেন না এবং টিচারও পাচ্ছেন না এবং বিকেলে অনেক অভিভাবক আছেন পড়াতে পারেন না আপনাদের ছেলে মেয়েদেরকে। আমি আশা করি আমার এই ক্লাসের মাধ্যমে আপনারা কিন্তু বুঝে আপনাদের ছেলে মেয়েদেরকে বোঝাতে পারবেন। এই যোগ অঙ্কগুলো কিভাবে করতে হবে সেই টেকনিকগুলো আপনাদেরকে বুঝাবো এবং সেগুলো আপনাদের ছেলে মেয়েদেরকে অ্যাপ্লাই করবেন, মানে তাদেরকে বুঝাবেন, তাহলে কিন্তু তারা সহজেই পেয়ে যাবে। এবং পরীক্ষায় কিভাবে লিখতে হবে সেই টেকনিকগুলো আমি আপনাদেরকে শেয়ার করব, সেভাবে তাদেরকে বুঝাবেন এবং দেখাবেন। আশা করি তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। যাদের ইচ্ছা আছে, অনেক অভিভাবক আছেন কিন্তু এই সুযোগগুলো পাচ্ছেন না, টিচারও পাচ্ছেন না, কিভাবে পড়াবেন সেটাও বুঝতে পারছেন না, তাই আমার এই ক্লাসটির মাধ্যমে আপনারা কিন্তু বুঝে তাদেরকে সহজেই বোঝাতে পারবেন। আশা করি এই যে অনলাইন ক্লাসটি আমি নিব, সপ্তাহে তিন দিন ক্লাস নিব এবং প্রত্যেক মাসে আপনাদের একশো টাকা করে মাত্র খরচ হবে। একশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা প্রত্যেক মাসে তিনটি সরি প্রত্যেক সপ্তাহে তিনটি করে ক্লাস পাচ্ছেন। প্রত্যেক মাস শেষে আপনারা একটি করে প্রশ্ন পাচ্ছেন, প্রশ্ন পরীক্ষা দেওয়ার জন্য। আপনাদের ছেলে মেয়েদেরকে সেই প্রশ্নটির মাধ্যমে আপনারা কিন্তু তাদেরকে পরীক্ষা নিতে পারবেন এবং প্রত্যেকদিন বাসায় কিভাবে তাদেরকে পরীক্ষা নেবেন এবং কিভাবে প্র্যাকটিস করাবেন সেই বিষয়গুলো কিন্তু এই অনলাইনের ক্লাসের মাধ্যমে জানতে পারবেন। আশা করি যাদের ইচ্ছা আছে, মানে যারা পারেন না, যারা পারেন তারা তো প্রয়োজন নেই, আর যারা পারেন না, যারা অভিভাবক আছেন যারা পারেন না, বাসায় অযথা না বসে থেকে এই অনলাইনের ক্লাসটি করে আপনাদের ছেলে মেয়েদেরকে ভালোভাবে বোঝাবেন, যাতে তারা সহজেই স্কুলে গিয়ে এবং বাসায় ভালোভাবে পড়তে পারে এবং আপনিও বুঝতে পারবেন যে কিভাবে পড়তেছে, পড়া হইতেছে কিনা। ধারাবাহিকভাবে আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের আছেন তাদের জন্য আলাদা একটি ক্লাস আছে সপ্তাহে তিন দিন। যারা প্রথম শ্রেণীর স্টুডেন্ট আছেন তাদের জন্য অভিভাবক আছেন তারাও কিন্তু ক্লাসগুলো নিতে পারবেন।
তারা যারা যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু ক্লাসগুলো অনলাইনে যুক্ত হতে পারবেন। এবং আমি জানুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু আপনাদের এই অনলাইনের ক্লাসটি শুরু করব। যারা জয়েন হতে চান তারা দ্রুত কমেন্ট করবেন এবং দ্রুত ভর্তি হয়ে যাবেন, যাতে আমি সহজেই ক্লাসগুলো সবাইকে নিয়ে একসাথে শুরু করতে পারি। কিন্তু দুই একটি ক্লাস চলে গেলে কিন্তু আবার পুনরায় সেই ক্লাসে ফিরে আসা সম্ভব না, কারণ ক্লাস তো সবার সাথে একসাথে যাইতে হবে, কারণ একজনের জন্য আলাদা করে ক্লাস নেওয়া কিন্তু সম্ভব হবে না। তাই আপনারা যাদের ভিডিওর ব্যাকআপগুলো মানে ভিডিওগুলো নেওয়ার প্রয়োজন তারা অবশ্যই নিতে পারবেন। এগুলো আমার ইউটিউবে দেওয়া হবে না, কারণ এগুলো যেহেতু অনলাইনের ক্লাসের মাধ্যমে আমি যে ক্লাসগুলো নেব সবগুলো দিব না, কিছু কিছু ক্লাস আমি অনলাইনের মাধ্যমে দিব, সবগুলো দেওয়া হবে না। যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি সকল অঙ্ক ভালোভাবে বুঝিয়ে আপনাদেরকে দিব, যাতে আপনাদের সন্তানদেরকে সহজে বোঝাতে পারেন। আর যা যে অভিভাবকের যারা বন্ধু বান্ধব আছেন, যারা পরিচিত আছে যাদের, তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে এই অনলাইন ক্লাসে তারাও যাতে যুক্ত হতে পারে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।